গত বিগত সময়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা যখনই ক্ষমতা এসেছে বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করেছে। বাংলাদেশের ইতিহাসকে একজন ব্যক্তির ইতিহাস হিসেবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে একজন ব্যক্তির মুক্তিযুদ্ধ বলে যেভাবে প্রচার প্রচারণা চালিয়েছে, ঠিক তারই বহির্প্রকাশ সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন স্থাপনায় শুধুমাত্র একজন ব্যক্তিকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেটা চরমভাবে ইতিহাসের বিকৃতি। আমরা মনে করছি বাংলাদেশে যে বিকৃত ইতিহাস বিভিন্ন জায়গায় এবং বিকৃত ইতিহাসের যে নিদর্শন বিভিন্ন জায়গায় রেখেছে, আমরা জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা কর্মীরা এই সমস্ত ইতিহাস, বিকৃত ইতিহাস মুছে ফেলবো এবং সেখানে সত্যিকার অর্থেই মহান মুক্তিযুদ্ধের যে ইতিহাস, সেই ইতিহাস আমরা সবার সামনে তুলে ধরবো এবং সকলের সম্মিলিত ইতিহাস আমরা তুলে ধরবো। কোনো একক ব্যক্তির নয়, প্রকৃত ইতিহাস আমরা এই দেশের ছাত্র সমাজকে, আমরা এই দেশের ছাত্র সমাজের কাছে, এই দেশের জনতার কাছে আমরা সেই ইতিহাস তুলে ধরতে চাই। সেই কারণেই আমরা এই বিকৃত ইতিহাস, যে একতরফা ইতিহাস রচিত করেছে, সেই ইতিহাস আমরা এখান থেকে মুছে দিচ্ছি। এখানে বিকৃত ইতিহাসের মধ্যে রয়েছে যে এটা সাতই মার্চকে স্বাধীনতার ঘোষণা বলে তারা এখানে উল্লেখ করা হয়েছে, অথচ দেখুন স্বাধীনতার দিবস কবে, আর তারা সেখানে সাতই মার্চকে স্বাধীনতার ঘোষণা বলে এখানে লিখেছে। এখানে লিখেছে শেখ মুজিবের একক কল্পকাহিনী মুক্তিযুদ্ধে নানা ধরনের মিথ্যাচার, একটা বিকৃত ইতিহাস, রুচিসম্মত না যেটা, এবং যেটা সরাসরি এক ধরনের ইতিহাসের সঙ্গে প্রতারণা, সেই ইতিহাসগুলো আমরা এখান থেকে মুছে দিচ্ছি। এই স্বাধীনতা কোনো একক ব্যক্তির ছিল না, একক গোষ্ঠীর ছিল না, ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে এই স্বাধীনতা এনেছে আমরা যুদ্ধ করে। এখানে একদম উপর থেকে নিচ পর্যন্ত শ্রমজীবী থেকে শুরু করে ছাত্র সমাজ থেকে শুরু করে প্রতিটি শ্রেণী পেশার মানুষ এখানে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমার মা বোনেরা এখানে ইজ্জত দিয়েছে। এটা কোনো ব্যক্তির স্বাধীনতা না, এখানে লক্ষ লক্ষ মানুষ আপনার স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এখানে কারোকে কাউকে খাটো করে দেখার সুযোগ নাই। একাত্তরের আগে শেখ মুজিবুর রহমানের যে ভূমিকা ছিল সেটাকেও আমরা খাটো করে দেখতেছি না, কিন্তু অতিরঞ্জিতভাবে শেখ মুজিবকে এখানে উপস্থাপন করা হয়েছে। এখানে প্রেসিডেন্ট জিয়ার অবদানকে আপনি কোনোভাবে অস্বীকার করতে পারবেন? এখানে আদার যারা সেক্টর কমান্ডার ছিল তাদেরকে আপনি অস্বীকার করতে পারবেন? এখানে কোনো মুক্তিযোদ্ধার অবদানকে খাটো করার সুযোগ আছে? এখানে যারা বীরশ্রেষ্ঠ ছিল তাদের অবদানকে খাটো করার সুযোগ আছে? এখানে সম্মিলিতভাবে একটা এই জাতি তার স্বাধীনতাকে অর্জন করেছে, কিন্তু সেইটাকে শুধুমাত্র একটি দল এবং একজন ব্যক্তিকে টার্গেট করে সেই ইতিহাস রচনা করেছে, যে ইতিহাসটি টোটালি বিকৃত ইতিহাস। এবং এটা শুধুমাত্র বিকৃত ইতিহাস বলে নয়, এটা বাংলাদেশের জন্য, আমাদের আগামী প্রজন্মের জন্য এটা মিস ইনফরমেশন, যে ইনফরমেশনের মধ্য দিয়ে প্রকৃত যে ইতিহাস, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের আগামীর প্রজন্ম, এই প্রজন্ম কিন্তু যে এত বড় একটা অর্জন, সেই অর্জন সম্পর্কে, সেই ইতিহাস সম্পর্কে কিন্তু জানবে না, তারা একটা ভুল ইনফরমেশন জানছে। এবং আমরা মনে করছি, আমরা দাবি তুলছি বাংলাদেশের ইতিহাসের প্রকৃত যে ইতিহাস, সেই ইতিহাস উপস্থাপন। আপনি দেখেছেন গতকালকে না পরশু ইসলামী ছাত্র শিবিরের যে এই দৈনিক যে একটা দৈনিক বা সাপ্তাহিক যে একটা প্রকাশনী বের হয় ছাত্র সংবাদ নামে, সেই প্রকাশনীতে ইতিহাসকে তারা কিভাবে বিকৃত করেছে, সেই ইতিহাসকে তারা কিভাবে ভুলভাবে উপস্থাপন করেছে, আমরা সেটারও নিন্দা জানাই। এবং এই ইতিহাস বিকৃতের মধ্য দিয়ে তারা প্রমাণ করেছে বাংলাদেশে প্রকৃত অর্থেই একাত্তরে জামাত শিবির স্বাধীনতা বিরোধী ছিল এবং তাদের যে ছাত্র শিবির, যে তাদের পূর্বসূরি ছাত্র সংঘ, সেই ছাত্র সংঘ যে সত্যিকার অর্থেই স্বাধীনতা বিরোধী ছিল এবং মুক্তিযুদ্ধ বিরোধী ছিল, তাদের এই প্রকাশনীর মধ্য দিয়ে তারা সেটা প্রমাণ করেছে। বারবার এইভাবে এই মুক্তিযুদ্ধকে বিকৃত করতেছে, আর আমরা যখনই মুক্তিযুদ্ধকে বিকৃত করা হবে তখনই আমরা তার প্রতিরোধ করব, প্রতিবাদ করব।